হ্যালো, উদ্যোক্তার মেলার আজকের এপিসোডে আমরা দেখাবো একজন নারী উদ্যোক্তার পাওয়ার কি এবং তার ম্যাক্সিমাম টাইম যেই জায়গাটায় কেটে যায়, অর্থাৎ রান্নাবান্নায়। আর সেই রান্নাবান্নায় যে ধরনের খাবারগুলো আমরা ইউজ করি সেখানে সব থেকে বেশি দরকার হয় মশলার। আর দেশীয়ানা এমনই একটা ব্র্যান্ড হতে যাচ্ছে যেটা খাবারের টেস্ট থাকবে একদম 100-তে 100। সো টেস্ট অফ হেরিটেজ যদি আমরা বলি, সেটা কিন্তু দেশীয়ানা ক্যারি করছে এবং এখান থেকে কিন্তু একদম অথেন্টিক, যেটার ভেতরে কোনো এক ফোঁটাও ভেজাল পাওয়া যাবে না, এটা গ্যারান্টি। সো আমরা দেখি আপুরা কিভাবে এটার যাত্রা শুরু করলো এবং আমরা কি কি পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আসলে সব সময় চাই যে আমাদের সাথে নারীরা আরও অনেক এগিয়ে যাক এবং সাথে সাথে নারীদের কর্মব্যস্ততাও একটু কমে যাক। তো এখানে আমি যখন দেখলাম যে দেশীয়ানা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে, অর্থাৎ মশলা, এটা আমার কাছে খুব ইন্টারেস্টেড মনে হলো। তো আপনাদের কেন এই চিন্তা আসলো? এটা তো আরো অনেক কিছু হতে পারতো। আপনাদের থিঙ্কিংও কি আমার মতোই?
আসলে যদি বলতে চাই সেটা হচ্ছে যে নারী ঘরে বাইরে সব জায়গায় কাজ করছে। আমরা যেহেতু ওমেন ফ্যাশন ডিজাইনার সোসাইটি থেকে কাজ করছি, আর যেহেতু আমরা সবাই নারী, তো আমাদের ঘরে কিন্তু একটা পার্ট থেকেই যায়, এটা কিন্তু কেউ ছাড়তে পারবে না, পারবে না।
ছাড়তে পারবে না।
আর রান্নাঘর তো মেয়েদের আর কি আর একটা মানে অংশই বলা চলে, তাই না?
রাইট, দেশ চালিয়ে যেও রান্না করতে হয়।
করতে হয়। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে রান্নার টেস্ট যদি আমরা ডেভেলপ করতে চাই, সেক্ষেত্রে আমাদের মশলাটা হতে হবে অথেন্টিক, এছাড়া আর কোনো উপায় নেই।
অথেন্টিক।
আর যেহেতু আমরা সবাই মোটামুটি এখন রান্না করতে করতে কিছুটা ভালো মন্দ বুঝি, তো চিন্তা করলাম সব ফ্রেন্ডসরা মিলে বসলাম যে why not, কারণ হচ্ছে যে এটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা চেষ্টা করে,
আপু, বাজারে কিন্তু ভেজাল ভরে গেছে, এই জন্য না অথেন্টিসিটিটা খুব বেশি দরকার।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু আমরা মা, সেহেতু আমাদের ইন ফিউচার বাচ্চাদেরকে নিয়েও অনেক চিন্তা ভাবনা যে হ্যাঁ, এটা একটা বিষয় আছে যে রান্নাতে মশলা ছাড়া কোনো রান্না তো করা যাবে না।
মা চিন্তা করতে হয় তাদের হেলথ কন্ডিশনটা
আমরা তো জাপান কিংবা কোরিয়া থাকি না যে সিদ্ধ করে খেয়ে ফেললাম, মশলা আমাদের মাস্ট।
করা যাবে না। রাইট,
তো সেক্ষেত্রে মশলাটা যদি অথেন্টিক না হয়, সেক্ষেত্রে আমাদের রান্নাটা ভালো হবে না, আর রান্না ভালো না হলে ওটার মধ্যে পুষ্টিগুণটাও থাকবে না।
থাকবে না
তো সেক্ষেত্রেই আমরা চিন্তা করলাম যে না, মশলাটা অবশ্যই অথেন্টিক হতে হবে। আমরা নিজেরাই উদ্যোগ নেই, এটা এখন ছোট আকারে করেছি, এটা ইন ফিউচার ইনশাল্লাহ আরও অনেক বড় আকারে হবে। আর এটা অবশ্যই ভালো ফিডব্যাক পাওয়া যাবে।
ইনশাআল্লাহ।
আর যারা যারা ইউজ করবেন অবশ্যই দেখবেন যে আপনার বাজারের যেটা আমরা পাচ্ছি সেটার থেকে এটার মানে ডিফারেন্স তারা ইউজ করলে বুঝতে পারবে।
টেস্টটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন।
এটা আমরা গ্যারান্টি দিতে পারি। কারণ হচ্ছে কি যে আমরা যদি কারো হাতে দিয়ে দিতাম যে না আপনি এটা করে দেন, সেক্ষেত্রে হয়তো সেই জোরটা আমি পেতাম না। কিন্তু যেখানে নিজে হাতে করেছি, সবাই মিলে করেছি, তো জোরটা আমাদের 110%।
রাইট,
সেখানে আমরা খুব জোর গলায় বলতে পারি যে এর থেকে পিওর কেউ দিতে পারবে না।
ওয়াও, এতটুকু পিওরের আশ্বস্ততা যারা করছে তারা নিশ্চয়ই আপনাকে ভেজাল খাওয়াবে না, তাদের টেস্ট কখনো খারাপ হবে না। সো আমি একটা ছোট্ট কোয়েশ্চেন করব যে এইগুলার আসলে আপনারা সোর্সিংটা কোথা থেকে করছেন?
সোর্সিং হচ্ছে মনে করেন যে আমাদের যেই নর্মাল রেগুলার যে রান্নার যেই লাল মরিচটা, এটা হচ্ছে সবচেয়ে ঝাল যে এরিয়া থেকে আসে সেখান থেকে এনে এটা করা হয়েছে। হলুদটা যেখান থেকে ভালো হয় সেখান থেকে আমরা পিক করেছি, কিন্তু এগুলো প্রসেস হয়েছে সব আমাদের হাতে হাতে।
হাতে। আচ্ছা আচ্ছা
যেমন চিটাগং থেকে আমরা এখানে হাটহাজারি যেই মরিচের গুঁড়োটা, এটা আমরা নিজেরা প্রসেস করে এনেছি, চিটাগং থেকেই আনা হয়েছে, চিটাগংয়েই রেডি হয়েছে আমাদের নিজের কিচেনে।
আচ্ছা, ও
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে যে যারা একটু কম স্পাইস পছন্দ করে কিন্তু কালার চায়, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবে। তারপরে এই যে বালাচাও, এটাও আমাদের বাসায় কিচেনে করা, এটাও চিটাগং থেকে এসেছে। মানে আমরা চেষ্টা করেছি যেই জায়গাটার যেই জিনিসটা প্লেস, যারা জানে যে how to make it, সেখান থেকেই করতে, কারণ ওদের চেয়ে ভালো তো আমরা করতে পারবো না।
বেস্ট প্লেস। আচ্ছা, করতে পারবে না,
আমরা যত ইউটিউব সার্চ দিই আর যাই করি না কেন, সেই অথেন্টিকনেসটা আসবে না।
আসবে না,
একটা মানে কি বলে জেনেটিক্যালি ওয়েতে যে করবে সেটা আমি পারবো না, ওদেরকে দিয়ে করানো হয়েছে, কিন্তু খুব আমাদের ভেতরে।
রাইট।
আর এটা হচ্ছে আমাদের তোমার হাত, এটা হচ্ছে আমাদের মেজবানি মশলা, এটাও আমরা চিটাগাং থেকে পারচেস করেছি। পারচেস মানে আমাদের কিচেনে করা সব। এটার মধ্যে more than 48 kind of spices আছে।
আচ্ছা, মশলাগুলো কিন্তু আপুরা সব সোর্সিং করে একদম নিজেদের যেই রান্নাঘর বলে সেখানে এটা করে, এবং
হ্যাঁ, এটার আবার একটা মেজারমেন্ট আছে, 1 কেজিতে তুমি 1 চা চামচ ইউজ করবে।
মাত্র তার মানে একটা এই বক্সে তো বছরের পর বছর কেটে যাবে।
হ্যাঁ, এখন তোমার বাসার মানুষ কতজন সেটার উপর ডিপেন্ড করছে, তাহলে যাবে হয়তো 6 মান্থ।
অনলি তিনজন। আর আমরা এখানে কি কি প্রোডাক্ট এখন পাচ্ছি আপু?
আচ্ছা, এখন বলে দিচ্ছি, এটা ঝাল মরিচের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, এটা ধনিয়া গুঁড়ো, এটা হাটহাজারি মরিচের গুঁড়ো, এটা বালাচাও, এটা হচ্ছে মেজবানি।
আচ্ছা, এটা হলুদের
আর এখানে আমরা অল্প কিছু চালের গুঁড়ো রেখেছি, কারণ হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, সেটা মাথায় রেখে অল্প কিছুই।
চালের গুঁড়া। আচ্ছা, এটা দিয়ে পিঠা বা রুটি সব বানানো যাবে, চালের রুটি
হ্যাঁ, রুটি, চালের রুটি, পিঠা, তেলের পিঠা, চিতরুটি, তুমি চালের গুঁড়ো দিয়ে যা যা করা যায়, ভাপা পিঠা সবকিছু করতে পারবে।
যা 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 করা যায়। আচ্ছা, সো এগুলার প্রাইসটা কি মার্কেট প্রাইস থেকে একটু বেশি হচ্ছে?
না, আমরা আরো লেস করে দিয়েছি, যেহেতু we are the first time, that's why.
Okay,
কারণ হচ্ছে যে we believe in quality not quantity.
quantity, right.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তুমি মনে করো যে তুমি একটা প্রোডাক্ট যখন ভালো দিবে তখন মানুষ তোমার কাছে আসবে, তখন আমি লাভের কথা চিন্তা করতে পারি।
আসবে।
এখন আমার মাথায় লাভ নাই, আমার মাথায় হচ্ছে যে প্রোডাক্টটা ভালো একটা জিনিস বুঝাই, আগে আমাদের জানুক যে আমরা কি দিচ্ছি, পরে যখন আমার এটার প্রাইস কস্টিং আমি যখন আমার মতো দিব তখন তারা নিতে দ্বিধাবোধ করবে না, কারণ জানবে যে this is the right thing they pick.
মানুষকে আগে টেস্টটা বোঝাতে হবে, রাইট? Okay, তো আমরা হলুদের কেজি, মরিচের কেজি কত পাচ্ছি?
কেজি তো এখন অনেক করে না, আমরা তো অল্প অল্প করে করেছি।
200 গ্রামের। আচ্ছা, ছোট ছোট করে আপনারা কিন্তু আসলে এতটুকু নিয়ে টেস্ট করে দেখতে পারবেন যে আপনাদের কাছে যদি মনে হয় যে এটা অথেন্টিক না, you can keep it or you can just out it. আপনারা আগে দেখবেন, মাত্র 200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মরিচের গুঁড়া, 140 টাকায় পেয়ে যাচ্ছেন হলুদের গুঁড়া, এছাড়া 130 টাকায় আছে এখানে 200 গ্রামের ধনিয়া গুঁড়া, এবং এই যে 375 টাকায় চিটাগংয়ের মেজবানির মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদের এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, এগুলো বাইরে কিন্তু ভালোই দামে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা একদম মিনিমাম একটা কিছু করে ছেড়ে দিয়েছি যাতে মানুষ টেস্টটা আগে নিক, তারপরে আমরা প্রাইস নিয়ে চিন্তা করব।
আচ্ছা, তারপরে প্রফিটের কথা ভাবা যাবে। এছাড়া কিন্তু আছে বালাচাও, এটা আমার কিন্তু খুবই ফেভারিট এবং এটা মাত্র 315 টাকায় পেয়ে যাচ্ছে। এখানেও কি 200 গ্রাম আছে আপু?
না না, এটা 375।
ও, 315 টাকায় পেয়ে যাচ্ছে। এটা কি 200 গ্রাম আপু?
হ্যাঁ,
এটাও 200 গ্রাম। সো আপনারা আসেন, দেখেন, এবং এগুলো পাবে কোথায় আপু? আমরা তো আসলে পেজ আছে ফেসবুকে আছে।
আমাদের পেজে দেশিয়ানা ফুড যেটা আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেশিয়ানা ফুড পেজ আছে ফেসবুকে। কোনো কার্ড আছে কি আপু?
এই মুহূর্তে নেই, কিন্তু
আচ্ছা, আপনারা চাইলে এইরকম একটা লোগো হয়তো পেয়ে যাবেন, if I not wrong. ফেসবুকে দেশিয়ানা লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন, এবং পরবর্তীতে আমি চেষ্টা করব কার্ডটাও শো করে দেওয়ার জন্য। And thank you so much আপু, এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য, আমার মতো মানুষের জন্য at least.
you most welcome. Thank you, thank you so much.
Thank you.